আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন সকাল ৯টা বাজে। সকালে উঠেই বাইরে চলে আসলাম। এখন প্রচণ্ড ঠান্ডা, আমাদের এদিকে প্রচুর কুয়াশা। আর এখন সূর্যের দেখা পাওয়া গেল। সকালে উঠে একটু হাঁটাহাঁটি করি, একটু বাইরে বের হই, প্রকৃতি দেখতে খুব ভাল লাগে। তারপর আমি চলে আসলাম সবজি খেতে। এখানে আমি সাদা শাক তুলছি, আর আমাদের এলাকায় এই শাকগুলোকে ঘিকাঞ্চন শাক বলে, অনেক সাদা শাকও বলে। তো আজকে সকাল সকাল খেতে চলে আসলাম, কয়েক পদে শাক তুললাম। শীতের সকালে গরম ভাত সাথে শাক কিন্তু খুব মজা লাগে। এখানে লাল শাক তুলেছি এবং সাদা শাক আমি দুইটা নিব, এবং আমার পাশে দুইজন ভাবি আছে, তাদের জন্য তুলে নিলাম, তাদেরকেও দিব। আমার ক্ষেতটা আপনাদের একটু দেখায়। মোটামুটি আমার ছেলের আব্বুই, উনি কাজ করে এখানে, টুকটাক করে গাছ লাগানোর চেষ্টা করে। এইটা সিম গাছ উনি লাগিয়েছে এবং এভাবে দিয়েছে, মাশাআল্লাহ ফুল এসেছে। এখানে টমেটো গাছ লাগিয়েছে, টমেটো গাছও ঘুড়িতে উঠিয়ে দিয়েছে। শাক তুলে বাড়ি আসার পর এবার আমি ছাদে চলে আসলাম। আপনারা জানেন আমি ছাদে মুরগি পালন করি। আগে প্রথমে আমার বাচ্চাগুলোকে দেখে নেব। আমি এভাবে শাড়ি দিয়ে ঘিরে রেখেছি যাতে কোনো রকম ঠান্ডা ভিতরে ঢুকতে না পারে, তাদের কোনো অসুবিধা না হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মোটামুটি আমার বাচ্চাগুলা এখনো পর্যন্ত সুস্থ আছে। যতগুলো বাচ্চা আমি ইনকিউবেটর থেকে বের করেছিলাম, আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই বেঁচে আছে, সুস্থ আছে। এখানে আমি নিচেই কাগজ বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু অনেক ময়লা হচ্ছে দেখে কাগজটা সরিয়ে ফেলেছি গতকালই। তারা এখানে খাবার খাচ্ছে, পানি দিয়েছি। আমি এখন এত সকালে এদেরকে নাড়াচাড়া করব না, আমি একটু পরে এসে রান্না বান্না শেষ করে তারপরে এদের খাবার পানির ব্যবস্থা করব। আমি চলে যাচ্ছি আমার মুরগির খামারে। তারা দেখতে পাচ্ছেন তাদের ঘুম ভেঙে গেছে, তারা উঠে পড়েছে। আসলে তারা এখনো পর্যন্ত সুস্থ আছে। আমি প্রাকৃতিক নিয়মে তাদের চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। বাজার থেকে তেমন একটা ওষুধ আমি খাওয়াই না। আমার এখানে আশেপাশে এলাকায় প্রত্যেকটা বাড়ির হাঁস মুরগি সবই মারা যাচ্ছে। এখন হচ্ছে পৌষ মাস শুরু হয়ে গেছে। পৌষ এবং মাঘ মাস কিন্তু খুব রিস্কি একটা টাইম। এই টাইমে সবারই বড় খামারি বলেন আর ছোট খামারি বলেন, সবাই মোটামুটি একটা অসুখের সম্মুখীন হয়।
একটা মুরগি এখানে ডিম পাড়তে বসেছিল, একটা পেরে গেছে, আর একটা হয়তো পারবে। তা মোটামুটি তারা আমার প্যারেন্টস এই কয়টাই আছে। আর আমি মাঝে কিছু বিক্রি করে দিয়েছিলাম, কারণ শীতের সময় একটা রিস্ক থাকে, আমি তাদের নিয়ে কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না এজন্যই। আর আমি খাবারটা খুব মেনটেন করে চলি। আমি তাদেরকে সকালবেলা ধান খাওয়াই, কোনো ভিজা খাবার দিই না। আর হচ্ছে দুপুরবেলা প্রাকৃতিক নিয়মে কম খরচে একটা খাবারের ভিডিও আমি দেখিয়েছিলাম, আমি ওভাবেই খাবারটা তৈরি করে রাখি এবং দুপুরে ওই খাবারটাই আমি তাদেরকে মাখায় দিই এবং সকালে এবং রাতে আমি তাদেরকে ধান খেতে দিই। আল্লাহর রহমতে আমার আশেপাশে সবার খামারে রোগ ছড়িয়ে পড়লেও আমার খামার এখনো পর্যন্ত ভালো আছে। খামারে মুরগিগুলা ভালো আছে, সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন আমার মুরগিগুলো ভালো থাকে। আপনার খামারের জন্য আমি অনেক অনেক দোয়া করি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার এই ঘরটাও খালি। এই ঘরটায় হচ্ছে আমি মূলত বাচ্চা এনে ব্রুডিং করতাম, কিন্তু ওদিকে আর একটা ঘর নতুন করে করাতে আমি ওই সাইডে নিয়ে গেছি এবং ওরা বড় হলে আল্লাহর রহমতে আমি এদিকে আস্তে আস্তে নিয়ে আসবো। আর এখানে দুইটা রাখার কারণ হচ্ছে এই মোরগটা খুব মারামারি করে, এই জন্য ওকে আলাদা করে রাখি। খামারে যখন চলেই আসলাম, আমার এখানে কবুতরগুলোকেও আপনাদের দেখিয়ে দিই। এই যে একজোড়া কবুতর এখানে আছে, এরা খুব শীঘ্রই ডিমে আসবে। এখানে এক জোড়া আছে, এটা নতুন জোড়া। দুইটা ডিম পেরেছিল, একটা বাচ্চা হয়েছে আর একটার ভিতরে বাচ্চা হয়নি। তো বাচ্চাটা বেশ মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই সাইডে আর একটা কবুতর আছে, এটাও খুব শীঘ্রই ডিমে আসবে। তাদেরকেও আমি প্রাকৃতিক খাবার দেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ঘুঘু। ঘুঘুটা আমার খুব পছন্দের। এই ঘুঘুটা আমার বারান্দায় ছিল, কিন্তু ওরা সকাল হলেই অনেক ডাকাডাকি করে এবং বেশ নোংরা হয় জায়গাটা, যার জন্য আমি ওদেরকে ছাদেই নিয়ে আসি। আর এই ছিল আমার আজ ছোট্ট খামার ভিজিটের ভিডিও। তো সবার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।